আজ আমি তোমাদের সাথে কিছু অজানা আধ্যাত্মিক কথা বা অজানা টিপস বা টোটকা যাই বলো শেয়ার করব। এটা কিন্তু একদিনে হবে না, আরও বেশ কিছু টোটকা, বেশ কিছু টিপস রয়েছে, তাই পরপর তিন চারটে ভিডিও এখানে আসবে। তাই আজকে প্রথম ভিডিওটা যেগুলো খুব দরকারি এবং খুব ইম্পর্টেন্ট আমার মনে হয়েছে, সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এক নম্বর, বাড়ির ছাদে তুলসী গাছ কখনো রাখবে না। এর কারণে আর্থিক অনটনের সম্মুখীন হতে পারো। কাউকে যদি টাকা ধার দিয়ে থাকো, টাকা পেতে অসুবিধা হবে অথবা নানা রকম আর্থিক সমস্যায় জর্জরিত হবে। দ্বিতীয় নম্বর, বাড়ির বারান্দায় বা বাড়ির উঠোনে তুলসী গাছ রাখলে সর্বদা পূর্ব দিকে বা উত্তর পূর্ব দিকে রাখবে। ছাদে তুলসী গাছ রাখলে বাড়ির উত্তর দিক থেকে পিঁপড়ে বের হতে শুরু করে, সেই সঙ্গে বাড়ির উত্তর দিকেও ফাটল দেখা দিতে পারে। যদি সেরকম হয় তাহলে সঙ্গে সঙ্গে তুলসী গাছকে সরিয়ে পূর্ব দিক বা উত্তর পূর্ব দিকে রেখে দেবে। আর হ্যাঁ, রবিবার দিন ভুলেও তুলসী গাছে কিন্তু জল দিও না। মাঝে মাঝে বিশেষত বৃহস্পতিবার এবং শুক্রবার তুলসী গাছে অল্প একটু কাঁচা দুধ আর গোলাপ জল মিশিয়ে মা তুলসীকে অর্পণ করো। তোমার তুলসী গাছে যদি কোনো পাখি বা পায়রা বাসা বানায় তাহলে তা খারাপ কেতুর লক্ষণ বলে মনে করা হয়। তুলসী মাকে দক্ষিণ দিকে ভুলেও রাখবে না, এতে বাস্তুদোষের ঝুঁকি বাড়তে পারে। বাড়িতে কালো বা লাল তুলসী একদমই রাখবে না, সর্বদা সবুজ তুলসী গাছই রাখবে। তুলসী গাছে জল দেওয়ার সময় এই তিনটি শব্দ অবশ্যই বলবে, তাহলে বাড়িতে সুখ, স্বাচ্ছন্দ্য, সচ্ছলতা, সমৃদ্ধির অভাব কখনো হবে না। আসলে এটি একটি মন্ত্র, আর এই মন্ত্রটি হলো ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। পাঁচবার বলবে আর জল দেবে। অর্থাৎ প্রথমবার মন্ত্র বলবে এবং জল দেবে, দ্বিতীয়বার মন্ত্র বলবে, জল দেবে, এইভাবে পাঁচবার মন্ত্র বলার পর জল দেবে। গণেশজিকে এবং মহাদেবকে ভুলেও কিন্তু তুলসী পাতা নিবেদন করো না, তার সাথে তাদের ভোগেও তুলসী পাতা দেবে না। তার বদলে সাদা চন্দনে মাখানো নিখুঁত বেলপাতা দাও।
তুলসীকে নিয়ে আপাতত এই কটা কথা বা এই কটা তথ্য আজকে দিলাম, আরও অনেক আছে, পরপর পরপর বলতে থাকবো। এছাড়াও আরও কিছু তথ্য বা আরও কিছু টোটকা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তার মধ্যে এক নম্বর, দেবগুরু বৃহস্পতি যদি খুশি এবং সন্তুষ্ট হন তাহলে জ্ঞানের সাথে সাথে আর্থিক অবস্থার উন্নতি নিশ্চিত। এর জন্য প্রতিদিন কপালে হলুদ বা হলুদ চন্দনের তিলক দিতে হবে। প্রতি বৃহস্পতিবার, মঙ্গলবার এবং রবিবার গুরু গুরু বৃহস্পতির মন্ত্র একশো আট বার রুদ্রাক্ষের মালায় বা হলুদের মালায় জপ করতে হবে। এবার এক অজানা এবং গোপন একটি তথ্য তোমাদের সামনে তুলে ধরছি। এই ক্রিয়াতে গুরু বৃহস্পতি, মঙ্গল এবং সূর্যদেব অত্যন্ত সন্তুষ্ট হন। প্রতিদিন একটি মাটির প্রদীপে সর্ষের তেল এবং হলুদের গুঁড়ো মিশিয়ে সন্ধেবেলায় প্রধান দরজার সামনে রেখে দিতে হবে। কিন্তু মনে রেখো, শিখাটি যেন ভেতরের দিকে থাকে। প্রতিদিন নতুন মাটির প্রদীপ ব্যবহার করতে হবে। যদি প্রতিদিন না পারো তাহলে শুধুমাত্র বৃহস্পতিবার ব্যবহার করলেও হবে। এইবার এমন এক শক্তির কথা বলবো বা এমন এক দেবীর কথা বলবো যাকে সন্তুষ্ট করলে যে কোনো বাধা, যে কোনো অসুবিধা থেকে মুক্তি পেতে পারো। মা কালীকে সন্তুষ্ট করার খুব সহজ উপায় তোমাদের সামনে আজকে তুলে ধরছি। যখন তোমাদের শত্রুর সংখ্যা বৃদ্ধি পায় অথবা শত্রুরা তোমাদের ক্ষতি করার চেষ্টা করে, সে ব্যবসায়িক দিক থেকেই হোক বা চাকরির দিক থেকেই হোক, পারিবারিক দিক থেকেই হোক, সামাজিক দিক থেকেই হোক, যে কোনো সমস্যা যদি তোমাদের জীবনে সৃষ্টি হয় বা কোনো শত্রু সংখ্যা শত্রুরা যদি সৃষ্টি করে, তাহলে অবশ্যই প্রতিদিন লাল ধুতি, লাল চাদর এবং অবশ্যই লাল আসন, লাল চন্দন এবং লাল জবা, নীলকণ্ঠ ফুল এবং বেলপাতাকে লাল চন্দনে মাখিয়ে মাকে নিবেদন করো। ভোগ হিসাবে প্যারা, লবঙ্গ এবং যে কোনো লাল মিষ্টি দিও, কিন্তু ভোগের মধ্যে লাল চন্দনে মাখানো বেলপাতা যেন অবশ্যই থাকে।
পাথরের প্রদীপে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে গুগ্গুলের ধূপ জ্বালাও। এরপর লাল চন্দনের মালায় একশো আট বার ওম ক্রিং কালিকায় নমঃ মন্ত্রটি জপ করো। মন্ত্রটি জপ করার পর অবশ্যই কর্পূর এবং লবঙ্গ মিশিয়ে মাকে আরতি করো। যে মন্ত্রটি আমি এখন বললাম সেটি তো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবই, কিন্তু একটা কথা সর্বদা মনে রাখবে, এই মন্ত্রটি পাঠ করার পনেরো থেকে কুড়ি মিনিট জল খাবেও না এবং জল স্পর্শও করবে না। প্রতিদিন এই বিধি মেনে চললে তুমি এক আলাদা শক্তি অনুভব করবে। এই শক্তিকে কিন্তু কখনো ভয় পাবে না। সর্বদা মনে রাখবে, এই শক্তি মায়ের কৃপায় তোমার উপর পড়তে শুরু করেছে। মাসে অন্তত একবার বা দুবার kali মন্দিরে গিয়ে নিজের সমস্যার কথা জানিয়ে তার থেকে বের হওয়ার জন্য মায়ের কাছে কৃপা চাইবে, উপকার অবশ্যই হবে। আর ওই দিন মায়ের পুজো এবং অঞ্জলি দিতে কিন্তু ভুলো না। এই তিন মূর্তিতে ছারখার হতে পারো তুমিও। ভুলেও ঘরে রেখো না এই তিন মূর্তি। বাস্তুদোষে তুমি এবং তোমার পরিবার ছারখার হতে পারো। আর্থিক দিক থেকে, সামাজিক দিক থেকে, শারীরিক দিক থেকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারো। কিন্তু কোন তিন মূর্তি? প্রথম মূর্তি দেবী লক্ষ্মীর মূর্তি বা ছবি প্রতিটি ঘরেই রয়েছে। ঠাকুর ঘরে গেলে তো দেখতেই পাওয়া যায়। বাড়িতে সুখ সমৃদ্ধি আনন্দ আনেন মা, কিন্তু মা লক্ষ্মীর দাঁড়ানো মূর্তি কখনোই বাড়িতে রাখবে না। এর বদলে মা লক্ষ্মীর শ্রীহরি বিষ্ণুর সাথে বসে থাকা মূর্তি বা ছবি ঠাকুর ঘরে বা বাড়ির উত্তর দিকে অবশ্যই রাখো। আর সর্বদা মনে রেখো, মা লক্ষ্মীর বসা মূর্তি বা ছবি যেন অবশ্যই মা সরস্বতীর ডান দিকে স্থাপন করা হয়। ঘরের রাহু, কেতু বা শনিদেবের মূর্তি, ফটো বা যন্ত্র কখনোই রেখো না। এতে তোমার সুখের সংসার ছারখার হয়ে যাবে। কর্মক্ষেত্রে, ব্যবসায়িক জায়গায়, আর্থিক দিক থেকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হবে, কারণ এরা তিনজনেই উগ্র গ্রহ।
তিন নম্বর, ঘরে বিশেষত বেডরুমে তারামার ছবি কখনোই রাখা উচিত নয়। এর সাথে বাড়িতে প্লাস্টার অফ প্যারিসের নৃত্যরত গণেশের মূর্তি কখনোই রেখো না। অভয়দানকারী ভগবান গণেশের মূর্তি ঠাকুর ঘরে স্থাপন করো। বাস্তুমতে গণেশজির মূর্তি মা লক্ষ্মীর বাঁদিকে সবসময় বসানো উচিত। ঘরে শিবলিঙ্গ স্থাপন করার সময় মনে রাখতে হবে, মহাদেবকে প্রত্যেক দিন স্নান করানোর সময় গঙ্গা জল, গোলাপ জল, সাদা চন্দন এবং কর্পূর মিশিয়ে স্নান করাতে হবে। সেই সঙ্গে মনে রেখো, ঘরের শিবলিঙ্গও যেন খুব বড় না হয়। সমস্ত ঘরোয়া ঝামেলার অবসান ঘটাতে হনুমানজির মূর্তি বা ছবি ঘরে রাখো। কিন্তু যদি ভাইদের মধ্যে ঝামেলা চলে তাহলে ঠাকুর ঘরে রাম দরবারের ছবি বা মূর্তি রাখো। এতে আস্তে আস্তে সুখ শান্তি ফিরে আসবে। পাঁচটি সংকেত যা এটা বোঝায় যে তোমার কর্মক্ষেত্রে, তোমার বাড়িতে, তোমার ব্যবসায় কুনজর পড়েছে। ঘরে লাল পিঁপড়ের বেশি আনাগোনা, ঘরের যে কোনো জায়গায় অদ্ভুত রকম গন্ধ আসা, সর্বদা এক ক্লান্তি অনুভব করা, বিনা কারণে বারবার চোখে জল আসা বা কান্নার পরিস্থিতি তৈরি হওয়া, বৈদ্যুতিক উপকরণ বারবার খারাপ হওয়া। তো বন্ধুরা, এই ছিল আজকের কিছু ধার্মিক বা আধ্যাত্মিক অজানা তথ্য বা টিপস বা টোটকা। এই ধরনের আরও অজানা টিপস বা টোটকা শোনার জন্য বা জানার জন্য আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। আর আরও মানুষের সাথে শেয়ার করো যাতে তারাও সব জানতে পারেন এবং নিজের পরিবারকে সমস্ত সমস্যা থেকে বাঁচাতে পারেন। আজ এই পর্যন্তই। প্রণাম।